দেশের পুলিশ বাহিনীকে জনগণের সেবক হিসেবে গড়ে তোলার প্রত্যয় অনেকবার জোরালোভাবে ব্যক্ত করা হয়েছে। পুলিশ মহাপরিদর্শক আইজিপি থেকে শুরু করে থানার ওসি পর্যন্ত সকলেই বারবার বলেন, থানাকে দালালমুক্ত ও জনবান্ধব করতে হবে। কিন্তু বাস্তবতা হলো, দেশের বিভিন্ন থানায় এখনও দালালদের বলি হচ্ছে সাধারণ মানুষ ও পুলিশি সম্পর্কের মধ্যকার দূরত্ব। দুই হাজার তেইশ সালের পাঁচ আগস্টের পর দেশে এক নতুন প্রশাসনিক দৃষ্টিভঙ্গি নেওয়া হলেও ঢাকা মহানগরী ও আশেপাশের থানাগুলোতে নতুন দালাল চক্রের উত্থান থামেনি, বরং নতুন নেতৃত্বে তারা আরও সক্রিয় হয়ে উঠেছে। ডিএমপির গোপন প্রতিবেদনে উঠে এসেছে অবৈধ দালালদের সংখ্যা। ঢাকা মহানগর পুলিশের ডিএমপি গোয়েন্দা বিভাগ Intelligence and Analysis Division I A D গোপনে একটি তদন্ত প্রতিবেদন তৈরি করেছে। সেখানে দেখা গেছে, ঢাকার পঞ্চাশটি থানায় অন্তত দুশো তেরো জন দালাল সক্রিয় রয়েছে। তারা থানার অভ্যন্তরে নানা ধরনের দালালি করে সাধারণ মানুষের সঙ্গে পুলিশের সম্পর্ক নষ্ট করেছে। এই প্রতিবেদনের ভিত্তিতে ডিএমপির সদর দপ্তর থেকে নির্দেশ দেওয়া হয়েছে এসব দালালদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে। মোহাম্মদপুর থানা দালালদের আধিপত্য। মোহাম্মদপুর থানায় থানা প্রসঙ্গে সন্ধ্যার পর ফিসফিস করে কথা বলা ও ছোট ছোট দলের উপস্থিতি চোখে পড়ে। স্থানীয়দের ভাষ্য, এরা মুরব্বী পরিচয়ে থানায় বসে থাকে এবং বিভিন্ন মামলার জন্য দালালি করে। আহসানুল্লাহ ও কুতুব নামের দুই ব্যক্তি এই দালাল চক্রের মুখ। একজন পুলিশ সদস্য স্বীকার করেছেন, থানায় অন্তত চোদ্দ জন দালাল সক্রিয়, যারা ব্যক্তিগত পরিচয় নয় বরং দলের নেতাকর্মী হিসেবে পরিচিত। গোয়েন্দা প্রতিবেদনে আরও উঠে এসেছে, রাজনৈতিক দলের প্রভাবের কারণে থানার দালালদের দাপট বাড়ছে। পূর্বে দালালরা মূলত আওয়ামী লীগের ওয়ার্ড পর্যায়ের নেতাকর্মী ছিল। বর্তমানে বিএনপির বিভিন্ন ওয়ার্ড নেতাকর্মীরাও এই দালাল চক্রের সঙ্গে যুক্ত। এমনকি বড় বড় রাজনৈতিক নেতাদের নাম ব্যবহার করেও তারা তদবির চালায়। বিভাগের ভিত্তিতে দালাল সংখ্যা: তেজগাঁও ছয় থানায় পঁয়তাল্লিশ জন, রমনা ছয় থানায় বিশ জন, লালবাগ ছয় থানায় আটত্রিশ জন, মিরপুর সাত থানায় বত্রিশ জন, গুলশান ও ওয়ারি বারো থানায় ছাব্বিশ জন, উত্তরা ছয় থানায় দশ জন, মতিঝিল সাত থানায় ষোলো জন। দালালরা থানার ভেতরে দীর্ঘদিনের পরিচিত সম্পর্কের জেরে পুলিশের সাথে যোগাযোগ গড়ে তোলে। তারা পুলিশ সদস্যদের বিভিন্নভাবে সহযোগিতা দেয় এবং অপরাধী বা মামলার পক্ষের লোকজনের জন্য মামলাগুলো ম্যানেজ করে দেয়। এর জন্য তারা কমিশন বা অর্থ নেয়। কিছু দালাল আবার পুলিশ সদস্যদের ভুল তথ্য দিয়ে মামলার ফলাফল প্রভাবিত করে, ফলে সাধারণ মানুষ তাদের শিকার হয়। এই দালাল চক্র শুধু টাকা কামানোর মাধ্যম নয়, বরং পুলিশের প্রতি মানুষের আস্থা কমানোর বড় কারণ। ডিএমপির অতিরিক্ত commissioner S N Mohammad Nazrul Islam জানিয়েছেন, পুলিশ প্রশাসন দালালদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিতে প্রতিশ্রুতিবদ্ধ। তিনি বলেন, আমাদের থানাগুলো এখন দালাল মুক্ত। যাদের দালাল থাকার অভিযোগ আছে তাদের বিরুদ্ধে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হবে। তবে বাস্তব চিত্র ভিন্ন। থানাগুলোতে দালালদের উপস্থিতি ও সক্রিয়তা থেকে বোঝা যায় যে এটি একটি সংগঠিত ও দীর্ঘস্থায়ী সমস্যা।
থানায় দালাল চক্র বিরাজমান থাকায় সাধারণ মানুষকে পুলিশের সেবার পরিবর্তে ভোগান্তি পোহাতে হয়। এই অবস্থা চলতে থাকলে পুলিশের ভাবমূর্তি ও দেশের আইন শৃঙ্খলা ব্যবস্থা দুর্বল হবে। সরকার ও পুলিশের উচিত দ্রুত ও কার্যকর পদক্ষেপ নিয়ে দালাল চক্র নির্মূল করা, যাতে থানা সত্যিকার অর্থে জনগণের সেবাদানকারী প্রতিষ্ঠান হিসেবে প্রতিষ্ঠিত হয়। আজ এ পর্যন্তই। এমন আরও গুরুত্বপূর্ণ তথ্য পেতে চোখ রাখুন ডেইলি মিন্টে।